দর্শক, এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলা, অর্থাৎ ফুলছড়ি ঘাট আর কি। এই পয়েন্টটা এত সুন্দর, মাটি দিয়ে বাঁধ নির্মাণ করা হয়েছে, অর্থাৎ এই বাঁধের সৌন্দর্য এতটাই সৌন্দর্য, মানে দেখে মুগ্ধ হয়ে গেলাম আর কি। একটু দেখাই, আসেন। এই বাঁধটা কিন্তু ফুলছড়ির যে মেইন থানা ছিল, যে হাটটা আছে, সেটাকে রক্ষা করার জন্য এই বাঁধটা, অর্থাৎ নদীকে গতিটা এদিক দিয়ে বাঁধ নির্মাণ করে গতিটাকে এদিক দিয়ে দেওয়া হয়েছে, যাতে অর্থাৎ সরাসরি যেন ওইটা ভাঙ্গন রোধ করা হয়েছে আর কি। আসলে গাইবান্ধা শুধু বালাসীতেই যান, আমি বলবো যে বালাসীর চাইতেও সৌন্দর্য যদি এই ফুলছড়িতে আসেন। তো আমি দেখাবো, আপনারা সাথেই থাকবেন। এই ফুলছড়ি ঘাটের এই জায়গাটি এত সুন্দর, এখানে ছবি তোলার জন্য হচ্ছে একটা ফ্রেম আছে, সেই সাথে ফুচকার দোকান আছে, ঠান্ডা ফুচকা, এবং এখানে সব থেকে সুন্দর হচ্ছে এখানকার বাতাস। আর এই পাশটা আমি দেখাই, এই পাশটা এত সুন্দর, যেটা মনে হচ্ছে যে একটা নিউজিল্যান্ডের মতো আর কি। এখানে হচ্ছে গোচারণ।